প্রিয় ছাত্রছাত্রীরা, Bangla major semester two C C two, এখানে মডিউল ওয়ানে রয়েছে বাংলা শব্দ ভান্ডার। এই শব্দ ভান্ডার থেকে কিন্তু তোমাদের এবছরের পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। যদি দশে আসে তাহলে পাঁচে আসবে না, আর যদি পাঁচে আসে তার মানে জেনে রাখো যে দশে আসছে না। এখান থেকে নয় পাঁচ নয় দশ তোমরা কমন পাবেই পাবে। আজকের এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব শব্দ ভান্ডার থেকে কিভাবে আমরা নোটসটা তৈরি করব। তাহলে বলে দিই যে শব্দ ভান্ডারের এই নোটস আমরা কিন্তু একটা ভিডিওর মধ্যে করতে পারবো না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আর বড় ভিডিও দেখতে তোমরা পছন্দ করো না, সেই জন্য ছোট ছোট করে কেটে কেটে আমি বিষয়টিকে আলোচনা করে দেব। এখন বলি যে এই শব্দ ভান্ডার প্রত্যেকটা ভাষার মধ্যেই রয়েছে, তবে বাংলা ভাষা যেহেতু স্বয়ংসম্পূর্ণ ভাষা নয়, এখানে কিন্তু অনেক বিদেশি শব্দ, আগন্তুক শব্দ, আগন্তুক শব্দ মানেই বিদেশি শব্দের একটা ভাগের মধ্যে চলে যাচ্ছে, সংস্কৃত শব্দ, এই সংস্কৃত শব্দ পরিবর্তিত হয়ে আসছে, বিভিন্নভাবে বাংলা ভাষায় প্রবেশ করেছে। ঘুম থেকে ওঠা থেকে একদম রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত যে হাজার হাজার কথা আমরা বলি, তার সব কিন্তু বাংলা ভাষা নয়, তার মধ্যে বিদেশি শব্দ রয়েছে, তার মধ্যে রয়েছে সংস্কৃত শব্দ, এবং একশোটা শব্দের মধ্যে প্রতি একশোটি শব্দের মধ্যে আমরা কিন্তু পঁয়তাল্লিশটা শব্দ সংস্কৃত বলি। এইভাবে তোমরা কিন্তু শুরু করতে পারো স্টার্টিংটা। এটা লেখার পরে এইবার তোমাদেরকে একটা টেবিল বানিয়ে নিতে হবে। সেই টেবিলটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও। বাংলা শব্দ ভাণ্ডারকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হচ্ছে: মৌলিক শব্দ, আগন্তুক শব্দ এবং নবগঠিত শব্দ। মৌলিক শব্দ থেকে তিনটে ভাগ: তৎসম, তদ্ভব, অর্ধতৎসম। আগন্তুক শব্দ থেকে দুটি ভাগ, দেশি এবং বিদেশি, এবং নবগঠিত শব্দ থেকে দুটি ভাগ বার করেছি, সংকর এবং খণ্ডিত শব্দ। এছাড়া তৎসম শব্দকে কিন্তু আবার আমরা দুই ভাগে ভাগ করি, সিদ্ধ তৎসম ও অসিদ্ধ তৎসম। তদ্ভব শব্দকেও আমরা দুই ভাগে ভাগ করছি, নিজস্ব তদ্ভব এবং বিদেশি তদ্ভব। অর্ধ তৎসম শব্দকে আমরা সে অর্থে আর ভাগ করছি না। এছাড়া দেশি বিদেশি এই আলোচনাগুলো যখন করব তখনও এদের ভাগগুলো আলোচনা করে দেব। আজকে যেহেতু মৌলিক শব্দ সম্পর্কে আলোচনা করব, তাই মৌলিক শব্দের ভাগগুলো সম্পর্কে তোমাদেরকে বলে দিলাম। আজকে আমরা শুধুমাত্র মৌলিক শব্দগুলোর ভাগ বা মৌলিক শব্দের ভাগগুলো নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। আগন্তুক শব্দ বা নবগঠিত শব্দ এগুলো আমরা পরে আলোচনা করব। মৌলিক শব্দ কাকে বলে?
যে সমস্ত শব্দ সংস্কৃত শব্দ ভান্ডার থেকে জন্ম নিয়ে পরিবর্তিত হয়ে সরাসরি অথবা বিকৃত হয়ে, ভালো করে বোঝো, তিনটে ফরম্যাটে চেঞ্জ হচ্ছে। যে সংস্কৃত শব্দ ভান্ডার থেকে জন্ম নিচ্ছে, নিয়ে সরাসরি প্রবেশ করছে বাংলা ভাষায়, কিছু ভাষা বা কিছু শব্দ তারা বিকৃত হয়ে প্রবেশ করছে বাংলা ভাষায়, আর কিছু শব্দ তারা পরিবর্তিত হচ্ছে, বিভিন্ন ভাষা স্তরের মধ্যে পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় প্রবেশ করছে। সেই সমস্ত ভাষাকে বা সেই সমস্ত শব্দকে আমরা মৌলিক শব্দ বলতে পারি। এবার মৌলিক শব্দ পড়ার পরে তোমাদের বেশ কয়েকটা উদাহরণ দিতে হবে। তুমি এখানে উদাহরণ দিতে পারো মাতা, পিতা, ব্রাহ্মণ, কিংবা তুমি বলতে পারো ছিরি, এই সমস্ত শব্দগুলো। এবার তোমাদের একটা ছোট্ট কথা বলে রাখি, ক্লাস নাইনের ব্যাকরণ বইটা যদি সম্ভব হয় তাহলে অবশ্যই জোগাড় করে ফেলো। এছাড়া রামেশ্বর শ, এটা তো বোধহয় সম্ভবত তোমরা পড়ছো, রামেশ্বর শ পড়ো, ওনার ভাষাতত্ত্বের যে বইটা রয়েছে এই বইটা থেকেও তোমরা পেয়ে যাবে। তবে ক্লাস নাইনের প্রাইমারি সেকশনটা জানার জন্য ক্লাস নাইনের বাংলা ব্যাকরণ বইটা অবশ্যই দরকার। তা যাই হোক, ব্যাপারটা বুঝে গেলে। তাহলে মৌলিক শব্দ কোনগুলোকে বলবো? যে সমস্ত শব্দ সংস্কৃত শব্দ ভান্ডার থেকে জন্ম নিয়ে সরাসরি কিংবা পরিবর্তিত হয়ে বিভিন্ন ভাষা স্তরে কিংবা বিকৃত হয়ে বাংলা ভাষায় প্রবেশ করেছে তাদেরকে মৌলিক শব্দ বলি। উদাহরণ যেমন বললাম, ওই বইটা যদি জোগাড় করতে পারো ওখান থেকেই সহজ সরল উদাহরণ দাও, হয়ে গেল। এইবার মৌলিক শব্দকে আমরা কয় ভাগে ভাগ করছি সেটা তো আমি চার্টের মধ্যে দেখিয়েছি, তোমরা দেখেছো যে মৌলিক শব্দকে আমরা তিন ভাগে ভাগ করছি। প্রথম ভাগের মধ্যে রয়েছে তৎসম, দ্বিতীয় ভাগের মধ্যে রয়েছে তদ্ভব এবং তৃতীয় ভাগের মধ্যে রয়েছে অর্ধ তৎসম শব্দ। এইবারে তোমাকে প্রত্যেকটা পয়েন্ট করে করে কাকে বলে এবং তার উদাহরণ, তবে উদাহরণ একটু পাঁচ সাতখানা বেশি বেশি করে, মানে বেশি বেশি করে মানে এই নয় যে একেবারে দশটা বারোটা করে দিচ্ছ তা না, পাঁচ সাতখানা করে উদাহরণ কিন্তু দেওয়ার চেষ্টা করবে। তাহলে আমরা প্রথমে দেখে নেব যে তদ্ভব শব্দ, সরি ভুল বললাম, তৎসম শব্দ কাকে বলে। যে সমস্ত শব্দ সংস্কৃত শব্দ ভান্ডার থেকে জন্ম নিয়ে কোন রকম পরিবর্তন ছাড়া বাংলা ভাষায় প্রবেশ করেছে তাদেরকে আমরা তৎসম শব্দ বলি। বোঝা গেল? এখানে তোমরা দু তিনখানা উদাহরণ দিলে, তৎসম শব্দ কাকে বলে লিখলে, লিখে তিনটে কি চারখানা তুমি উদাহরণ লিখে দিলে। এরপর তোমরা প্যারা করে লিখতে পারো কিংবা কন্টিনিউ লিখতে পারো যে তৎসম শব্দকে আমরা দুই ভাগে ভাগ করি। প্রথমটি one two Roman one two করে লিখতে পারো, সিদ্ধ তৎসম এবং অসিদ্ধ তৎসম।
সিদ্ধ তৎসম শব্দ বলতে আমরা বুঝি যে সমস্ত শব্দ বৈদিক সংস্কৃত সাহিত্যে পাওয়া যায় কিংবা ব্যাকরণ সঙ্গত বা ব্যাকরণ সম্মত যে সমস্ত শব্দ বাংলা ভাষায় সরাসরি কোনো রকম পরিবর্তন ছাড়া প্রবেশ করেছে তাদেরকে আমরা বলি সিদ্ধ তৎসম শব্দ। যেমন সূর্য, চন্দ্র, কৃষ্ণ, এই সমস্ত শব্দগুলোকে আমরা সিদ্ধ তৎসম শব্দ বলি। বোঝা গেল? এরপর আসি অসিদ্ধ তৎসম শব্দ কাকে বলে। তাহলে যে সমস্ত শব্দ বৈদিক সংস্কৃত সাহিত্যে পাওয়া যায় না, ব্যাকরণ সিদ্ধ নয়, অর্থাৎ সংস্কৃত ব্যাকরণ সিদ্ধ নয়, সেই সমস্ত শব্দকে আমরা অসিদ্ধ তৎসম শব্দ বলি। যেমন কিষান, কৃষান নয় কিন্তু কিষান, ডাল, ঘর, চাল ইত্যাদি শব্দগুলোকে আমরা অসিদ্ধ তৎসম শব্দ বলি। তাহলে এইভাবে তুমি কিন্তু তোমার নোটসটা তৈরি করতে থাকো। এরপর আসি তদ্ভব শব্দতে। যে সমস্ত শব্দ সংস্কৃত শব্দ ভান্ডার থেকে জন্ম নিয়ে বিভিন্ন ভাষা স্তরে পরিবর্তিত হয়ে নব রূপ লাভ করে বাংলা ভাষায় প্রবেশ করেছে তাদেরকে আমরা বলি তদ্ভব শব্দ। এই বিষয়টা বোঝা গেল। পরিবর্তিত হচ্ছে, তৎসম শব্দ কিন্তু পরিবর্তিত হচ্ছে না, সরাসরি আসছে। আর তদ্ভব পরিবর্তিত হয়ে নতুন রূপ লাভ করে বাংলা ভাষায় প্রবেশ করছে। এই তদ্ভব শব্দকেও এখানেও তোমরা উদাহরণ দিতে হবে তোমাদেরকে, উদাহরণগুলো পরে বলে দিচ্ছি। তদ্ভব শব্দকে আমরা দুই ভাগে ভাগ করি, নিজস্ব তদ্ভব আর বিদেশি তদ্ভব। নিজস্ব তদ্ভব কাকে বলে তাহলে লিখতে হবে, যে সমস্ত তদ্ভব শব্দ বা যে সমস্ত শব্দ বৈদিক সংস্কৃত সাহিত্য থেকে এসে পরিবর্তিত হয়ে নতুন রূপ লাভ করে বাংলা ভাষায় প্রবেশ করেছে তাদেরকে বলা হয় নিজস্ব তদ্ভব শব্দ। আর বিদেশি তদ্ভব শব্দ, বিদেশি তদ্ভব শব্দ হলো বৈদিক সংস্কৃত সাহিত্য থেকে আসছে না, ইন্দো ইউরোপীয় ভাষা বংশ কিংবা অন্য কোনো ভাষা বংশ থেকে বাংলা ভাষায় কৃতঋণ শব্দ হয়ে এসেছে। কৃতঋণ, ভালো করে বোঝো এই জায়গাটা, কিন্তু এটা শর্ট কোশ্চেন আসে, কৃতঋণ শব্দ কাকে বলে? কৃতঋণ শব্দ হয়ে এসেছে এবং পরিবর্তিত হয়ে নতুন রূপ লাভ করে বাংলা ভাষায় প্রবেশ করেছে, তাদেরকে বলা হয় বিদেশি তদ্ভব শব্দ। যেমন ধরো এই যে দাম শব্দটা আমরা কথায় কথায় বলি, দাদা এই জিনিসটার দাম কত, দাদা ওটার দাম কত। এই যে দাম, এই দাম শব্দটা কিন্তু গ্রিক শব্দ দ্রাখমে থেকে এসছে। দ্রাখমে থেকে দম্ম, দম্ম থেকে দাম এসেছে। ঠিক তেমন ভাবে পিলে শব্দটাও কিন্তু বাংলা ভাষায় এসেছে, যেটাকে বলা হয় বিদেশি তদ্ভব শব্দ। আসতে আশা করছি বোঝাতে পারলাম তোমাদেরকে। এরপর চলে যাই অর্ধ তৎসম শব্দ।
অর্ধ তৎসম শব্দের অপর নাম হচ্ছে ভগ্ন তৎসম শব্দ। এটা একটা শর্ট কোশ্চেন আসে যে অর্ধ তৎসম শব্দের শব্দকে বাংলায় ভগ্ন তৎসম শব্দ কেন বলা হয়? তাহলে যে সমস্ত শব্দ সংস্কৃত শব্দ ভান্ডার থেকে, সূত্র কিন্তু সব সংস্কৃত শব্দ ভান্ডার থেকেই তৈরি হচ্ছে, যে সমস্ত শব্দ সংস্কৃত শব্দ ভান্ডার থেকে জন্ম নিয়ে পরিবর্তিত হওয়ার পথে বিকৃত হয়ে যাচ্ছে, তাহলে সংস্কৃত শব্দ ভান্ডার থেকে জন্ম নিয়ে বিকৃত হয়ে বাংলা ভাষায় প্রবেশ করছে, তাদেরকে বলা হয় অর্ধ তৎসম শব্দ। এবার প্রশ্ন, অর্ধ তৎসম শব্দকে ভগ্ন তৎসম শব্দ বলার কারণ কি? কারণ ভগ্ন অবস্থায়, অর্থাৎ মূল রূপটা ভেঙে যায়, ভেঙে বিকৃত হয়ে যাচ্ছে, সেই জন্যই তার নাম হয়েছে ভগ্ন তৎসম শব্দ। যেমন যদি বলি শ্রী, শ্রী শব্দটা কত সুন্দর, এই শ্রী শব্দটাই আমাদের অর্ধ তৎসম শব্দে হয়ে গিয়েছে ছিরি। ঠিক যেমন ভাবে গ্লাস, এটা হয়ে গেছে গেলাস, কৃষ্ণ এটা হয়ে গেছে কেষ্ট, মহোৎসব এটা হয়ে গেছে মোৎসব। এমনি করে তোমরা চেষ্টা করো, তোমাদের আশেপাশে ক্লাস নাইনের ছেলে মেয়ে পেয়ে যাবে, ভাই বোনদের পেয়ে যাবে, তাদের কাছ থেকে বইটা প্রাথমিক একদম প্রাইমারি লেভেলটা জানার জন্য ক্লাস নাইনের বইটা অবশ্যই পড়ো এবং ওখান থেকে যে সহজ সহজ উদাহরণগুলো আছে সেইগুলো তোমার লেখার মধ্যে ব্যবহার করো। এছাড়া তোমাদের হয়তো রামেশ্বর সয়ের বইটি রয়েছে, সেই বইটা ফলো করো। মৌলিক শব্দ ভান্ডার, এই মৌলিক শব্দ এটাকে কিন্তু পাঁচ নম্বরে তুমি একটা টিকা বানিয়ে ফেলতে পারো এবং তুমি ভালো করে যদি ঠিকঠাক করে যে কথাগুলো বললাম বা যেভাবে বললাম সেইভাবে যদি তুমি তৈরি করো, তাহলে কিন্তু তোমার নোটস এ ওয়ান নোটস হয়ে যাবে। করো, ভালো করে করো। এর পাশাপাশি বলে রাখি, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি অনলাইন কিংবা অফলাইন পড়তে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে এবং ওখানে আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই যোগাযোগ করো। ধন্যবাদ।